চিরুনি পিঠাগুলা বানায়। দেখেন কত সুন্দর চিরুনি পিঠা হয়েছে, দেখেন সে ওই পিঠাগুলো কত সুন্দর। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। এই যে দেখেন চিরুনি পিঠা বানাইতেছি। এই যে এটা বলে আমাদের নরসিংদীর বিখ্যাত চিরুনি পিঠা। আপনারা জানেন নরসিংদী ফুলে এবং ফলে ভরা, আর নকশি পিঠা, চিরুনি পিঠা, সব পিঠা আমাদের সেরা নরসিংদী। তো এই যে এটা হচ্ছে সেওই পিঠা আর এটা হচ্ছে চিরুনি পিঠা। তো আমরা এই চিরুনি পিঠাটা এখন বানাই কিভাবে আমি দেখাবো, ঠিক আছে? এই যে দেখবেন কিভাবে বানায়। এই যে এইভাবে দিয়ে দিয়া, আবার এইভাবে দিয়ে দিয়া, এইভাবে পুরোটা এইভাবে চিরুনি পিঠাগুলা বানায়। দেখেন কত সুন্দর চিরুনি পিঠা হয়েছে। তো এইভাবে আমরা চিরুনি পিঠা বানাই। এই যে রাখলাম। তারপরে সেওই পিঠা, এই সেওইগুলা এইভাবে ওই যে এরকম লম্বা লম্বা কইরা, তারপরে এই যে এরকম করতে হয়, এরকম করার পরে সেওইগুলা এই যে এরকমভাবে এইভাবে ছেড়ে দিতে হয়, এইভাবে ছেড়ে দিতে হয়। দেখেন সেওই পিঠাগুলো কত সুন্দর। তো এইভাবে পিঠা বানাইতেছি বিদেশে নেওয়ার জন্য, আমাদের আমরা খাওয়ার জন্য। তা আমাদের নরসিংদী সবাই আসবেন, পিঠার দাওয়াত থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।